পাবনার সুজানগরে পদ্মা নদী থেকে অবৈধ বালি উত্তোলনের ফলে সৃষ্ট ভাঙন ও প্রতিরোধের দাবিতে মানববন্ধন। বৃহস্পতিবার পাবনা সুজানগর উপজেলা সাতবাড়িয়া পদ্মা নদী পাড়ের অবৈধ বালি উত্তোলনের ফলে সৃষ্ট ভাঙন ও প্রতিরোধের দাবিতে সমাবেশ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। মানববন্ধনে সাতবাড়িয়া, তারাবাড়িয়া, হঠাৎপাড়া, ফকিরপুর ও পার্শ্ববর্তী কয়েক গ্রামের শত শত নারী পুরুষ মানববন্ধনে অংশ নেন। তাছাড়াও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী, জনপ্রতিনিধি, সুধীজন মানববন্ধনে সংহতি জানান। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, এলাকার কিছু প্রভাবশালী বালি ব্যবসায়ী প্রশাসন ম্যানেজ করে দীর্ঘদিন ধরে পদ্মা নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে বিক্রি করে আসছেন। বালি উত্তোলনের কারণে বিলীন হচ্ছে কৃষকের ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ পদ্মাপাড়ের বসত বাড়িঘর। মানববন্ধনে বক্তারা সরকারের দায়িত্বরত কর্মকর্তাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি দ্রুত ভাঙন রোধের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
আসলে এখানে হচ্ছে অবৈধভাবে মাটি উত্তোলনের জন্য নদী ভেঙে মানে নদী ভেঙে যাচ্ছে। এখানে বাড়িঘর আশেপাশে যে মসজিদ আছে সেইগুলো হচ্ছে ফসলের জমি, সেগুলো হচ্ছে ভেঙে যাওয়ার কারণে আমরা এখানে মানববন্ধন করতে আসছি।
আমরা চাই প্রশাসন এবং সরকার দ্রুত এই নদী ভাঙ্গন রোধ করুক বা কোনো ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করুক, যাতে আমাদের এই আবাদি জমি এবং বাড়িঘর, স্কুল, মাদ্রাসা রক্ষা পাকে নদী ভাঙ্গন থেকে।
অবস্থা, এই ভাঙন যদি চলমান থাকে তাহলে আমাদের এই বাড়িঘর থাকবে না। আমরা তিন চারবার ভেঙে আবার নদীর পায়ে পদ্মার পাড়ে বাড়ি করে আপাতত আছি। এখন আমরা চাই যে এই পদ্মা ভাঙন রোধ করে আমাদের এই বসবাস এবং প্রতিষ্ঠানের এবং ঐতিহ্যবাহী সাতবাড়িয়াকে টিকিয়ে রাখার জন্য এই প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি।
যে আমাদের যে এই যে ভাঙার যে ভাঙার যে অবস্থান আছে, আমরা অলরেডি সাড়ে তিন হাজার বিঘা নদীতে চলে গেছে। এবার যদি আবার ভেঙে যায়, আমাদের যে জমিটুকু আছে প্রায় এক দেড় হাজার বিঘা জমি আছে, থাকবে না। শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না, ব্যাংক থাকবে না, বিমা প্রতিষ্ঠান থাকবে না, স্কুল কলেজ থাকবে না।